Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সের প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter nineteen page number one hundred eighty eight video part number আজকে নাইন করব। লাস্ট ভিডিওতে আমরা তিন দাগের অঙ্কটা করেছি, আজকে আমরা চার দাগের অঙ্কটা করব। মানুষ একটি ভগ্নাংশ লিখেছে। ভগ্নাংশ কি করে লিখে মনে রাখবে, উপরে একটা সংখ্যা হবে, ঠিক নিচে একটা সংখ্যা হবে। যদি উপরে এক্স লিখে রাখি তাহলে নিচে হবে ওয়াই। এটাই হচ্ছে একটি ভগ্নাংশ। এক বাই তিন, সাত বাই তিন, যখনই বাই আকারে লিখব প্রত্যেকটাকে আমরা ভগ্নাংশ বলে জানি। মানুষ একটি ভগ্নাংশ লিখেছে যার হর লবের দ্বিগুণ, হরটা হচ্ছে লবের দ্বিগুণ অর্থাৎ দুই গুণ, অপেক্ষা এক বেশি, বেশি বলতে এখানে প্লাস বোঝায়। যদি লব ও হরের সঙ্গে চার যোগ করি, লবের সাথেও চার যোগ করব মানে এর সাথেও চার যোগ করব, হরের সাথেও চার যোগ করব, তাহলে ভগ্নাংশটি হবে সাত বাই এগারো। সমীকরণ গঠন করি ও হিসেব করে মানুষের লেখা ভগ্নাংশটি নির্ণয় করি। সবার প্রথমে দেখো এখানে মানুষ একটি ভগ্নাংশ লিখেছে যার হর লবের দ্বিগুণ, লবের দ্বিগুণ, তাহলে আমরা কি করব, লবটাকে ধরে নেব। তাহলে লিখব মনে করি, মনে করি ভগ্নাংশের লব, মনে করি ভগ্নাংশের লব মানে যেটা উপরে থাকে সেটাকে আমরা এক্স ধরলাম। এটা উদাহরণস্বরূপ আমি একটা ভগ্নাংশ লিখে দেখাচ্ছি। উপরে এক্স সেটাকে লব বলবো, নিচেরটাকে আমরা হর বলবো। যেমন এক্স হচ্ছে লব আর ওয়াই হচ্ছে হর, উদাহরণস্বরূপ। তাহলে এই ভগ্নাংশের লব কি ধরেছি আমরা, এক্স ধরলাম, এবং তাহলে হরটা কিরকম হবে, হর ইকুয়ালটা দেখো হবে যার হর লবের দ্বিগুণ, লব কি ধরেছি আমি এক্স দ্বিগুণ, কার দ্বিগুণ, এক্স এর দ্বিগুণ, তাহলে এরকম হবে এক্স এর দ্বিগুণ লব, লব কত এক্স, তার দ্বিগুণ বলেছে, দ্বিগুণ অপেক্ষা এক বেশি, এই যে বেশি কথাটা বলেছে না, তাহলে প্লাস দিতে হবে। কত বেশি বলেছে, এক বেশি বলেছে, তাহলে এটা হয়ে গেল আমার হর। আর একটু স্পষ্টভাবে যদি আমরা এটা লিখতে চাই তাহলে হর ইকুয়াল টু হবে টু এর সাথে এক্স গুণ করলে সংখ্যাটা আগে হয় two x plus one. Okay, তাহলে ভগ্নাংশটা কীরকম হবে, তাহলে আমরা লিখব সুতরাং এখন যেটা ভগ্নাংশ হলো যে ভগ্নাংশটি এটা কিন্তু উদাহরণের জন্য দিয়েছি। এখন যেটা ভগ্নাংশ হবে তাহলে লবের জায়গায় আমরা এক্স বসাবো, আর হর কোথায় থাকে নিচে, তাহলে এখানে বসবে টু এক্স প্লাস ওয়ান। মনে রাখবে উপরে থাকে লব, নিচে থাকে হর। লব আর হর মিলে কিন্তু একটা ভগ্নাংশ গঠিত হয় বা তৈরি হয়। এরপরে কি বলেছে দেখো, বলছে যদি লবের সাথে চার যোগ করি আর হরের সাথেও চার যোগ করি, তাহলে আমরা কথাটা লিখব, তাহলে লবের সাথে লব ও হরের সঙ্গে চার যোগ করলে ভগ্নাংশটি হবে, এভাবে লিখতে পারি, লব ও হরের সঙ্গে চার যোগ করলে চার যোগ করলে ভগ্নাংশটি হবে ভগ্নাংশটি হবে কি হবে দেখো, লবের সাথে চার যোগ করে তাহলে একটা দাগ নেব, লব কত ছিল আমার এক্স, তাহলে এক্স প্লাস ফোর, রাইট, আর হর কত ছিল টু এক্স প্লাস ওয়ান, তার সাথেও আমরা চার যোগ করব, টু এক্স প্লাস ওয়ান এর সাথে আমরা চার যোগ করে নেব, কেন কি লব আর হরের সাথে চার যোগ করতে বলেছে। তাহলে এক্স প্লাস ফোর, কিন্তু এখানে দেখো চারের সাথে এক যোগ করতে পারবো, তাহলে টু এক্স প্লাস কত হয়ে যাবে ফাইভ হয়ে যাবে। মানে এখন ভগ্নাংশটি হচ্ছে এটা x plus four by two x plus five. তারপরে কি বলেছে ভগ্নাংশটি কত হবে সেভেন বাই ইলেভেন, তাহলে এর সাথে সমান করবো, কেন ভগ্নাংশটি দেওয়াই আছে সেভেন বাই ইলেভেন, তাহলে এটা সমান সমান আমরা লিখবো, তাহলে লিখবো শর্তানুসারে, এটা আগে লিখবো x plus four two x plus five equal to দেওয়া আছে seven by eleven, seven by eleven. এটাকে সলভ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। বা নেব কেন, কারণ কি ইকুয়াল আছে, ইকুয়াল থাকলে আমাকে বা দিয়ে শুরু করতে হবে। কোন দিকটা বড় হচ্ছে দেখো, এটা ইলেভেন এক্স আর এটা সাত দুগুণে চোদ্দো, তাই না, মানে এটা এগারো এক্স এটা চোদ্দো এক্স, তাহলে আমি এই দিকটা আগে করে নেব, তাহলে মাইনাসের প্রবলেমটা হবে না। তাহলে সাত দিয়ে এটাকে গুণ করবো, তাহলে সেভেন ব্র্যাকেটে লিখে রাখি two x plus five equal to ইলেভেনের সাথে রাখবো, তাহলে eleven bracket x plus four.
এবার এই সাতটাকে ভিতরে গুণ করবো দুইয়ের সাথে, সাত দুগুণে কত চোদ্দো এক্স প্লাস পাঁচ সাতে কত পঁয়ত্রিশ equal to eleven x plus চার এগারো কত চুয়াল্লিশ। এবার এক্সগুলোকে একদিকে করব, সংখ্যাগুলোকে একদিকে করবো। তাহলে এক্স আছে এখানে চোদ্দোটা এক্স, এল এখানে আছে এগারোটা এক্স, সেটা এদিকে আসলে মাইনাস হয়ে যাবে, যেহেতু এখানে কোনো চিহ্ন নেই তার মানে সেটা প্লাস ধরে নিতে হয়, তাহলে এদিকে আসলে minus eleven x equal to বসাবো, এটা তো চলে আসছে, তাহলে পড়ে আছে যেটা সেটাকে আগে লিখবো, অর্থাৎ চুয়াল্লিশটা আগে লিখবো, প্লাস থার্টি ফাইভ যেটা আছে সেটা ও পাশে আসলে মাইনাস থার্টি ফাইভ হবে। তাহলে দেখো চোদ্দো থেকে এগারো বিয়োগ করলে কত হবে থ্রি এক্স ইকুয়াল টু চুয়াল্লিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করে তাহলে পঁয়ত্রিশ আর পাঁচে চল্লিশ, তাহলে নাইন হবে। তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু কত পাবো? আমরা নিয়ম কি জানি যে এই তিনটা নয়ের নিচে লিখতে হয়, নয়ের নিচে, তিনের ঘরে নামতা পড়লে তিন ত্রিকে নয়, তাহলে লব পেয়ে গেলাম আমরা তিন। কিন্তু এখানে বলেছে ভগ্নাংশটি নির্ণয় করতে, তাহলে ভগ্নাংশটি কীরকম হবে? লব পেলাম তিন, তাহলে হর, হর কত দেওয়া আছে টু এক্স প্লাস ওয়ান, তাহলে আগে লিখবো যে লব, সুতরাং লব কত আসলো এক্স তিন, তাহলে সেটাই হচ্ছে আমার লব, এবং হর, হর কত ছিল এই যে দেখো টু এক্স প্লাস ওয়ান, তাহলে সেই লাইনটা লিখবো two x plus one, two x plus one, এখানে দেখো আমরা বসাবো এক্স এর জায়গায় বসাবো টু গুণ দিয়ে বসাবো, এক্স এর জায়গায় কত বসাবো থ্রি প্লাস ওয়ান, তাহলে তিন দুগুণে কত ছয় যোগ এক, তাহলে কত হবে সাত, এটা হর দাঁড়াচ্ছে কত, হর বেরোলো আমার সেভেন আর লব বেরিয়েছে থ্রি, তাহলে ভগ্নাংশটি হবে, তাহলে লিখবো ভগ্নাংশটি, সুতরাং ভগ্নাংশটি কত হচ্ছে, ভগ্নাংশটি কি ছিল দেখো এই যে লিখে রেখেছি যে ভগ্নাংশটি x by two x plus one, তাহলে এই লাইনটাকে আমরা লিখব x by x by two x plus one সমান সমান এক্স এর জায়গায় কত বসাবো থ্রি বসিয়ে নেব, আর টু এক্স প্লাস ওয়ানের জায়গায় দেখো আমরা অলরেডি কিন্তু সাত বের করে নিয়েছি, বা এখানে আবার নতুন করে হিসেব করতে পারি যে চলো এখানেও হিসেব করে দিচ্ছি, এক্স এর জায়গায় থ্রি বসাবো প্লাস ওয়ান, তাহলে কিন্তু এই লাইনটার প্রয়োজন নেই, থ্রি তিন দুগুণে কত ছয় যোগ এক, তাহলে থ্রি ছয় আর একে যোগ করলে সাত, তাহলে ভগ্নাংশটি কত হচ্ছে থ্রি বাই সেভেন। ওকে, এটাই আমাদের উত্তর।
এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার আমরা টেনে বাকি আলোচনাটুকু করব।